হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আমি এটা মকর সংক্রান্তি থেকে তার পরের দিন অবধি ব্লগটা আমি একসাথে আর কি করেছি কোলাজ করে। তো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে হলো মকর সংক্রান্তি, মানে হচ্ছে গিয়ে সোমবার। তো সোমবারের দিন দেখো পুরো রাস্তাঘাট ফাঁকা, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছিলো, সেটাই তোমাদের দেখালাম, হাসিও পাচ্ছিল। আর আমার মায়ের স্নান ধান পুরো কমপ্লিট। আর আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে কিভাবে সংক্রান্তির পুজোটা করা হয় সেটা তোমাদের দেখাচ্ছি। তো সবার প্রথমে এইরকমভাবে সূর্যদেবকে মানে হচ্ছে গিয়ে পুজো করা হয়। এইভাবে চালের গুঁড়ো গুলে নিয়ে এইরকমভাবে গোল গোল করে পিটুলি দিতে হয়, তার উপরে সিঁদুর লাগাতে হয়। তোমরা দেখো, এর আগের বছরের ভ্লগেও আমি শেয়ার করেছিলাম যে কিভাবে পুজোটা করে আমার বাড়িতে। তো সূর্য ওঠার আগে এই জিনিসটা করতে হয়, সূর্য ওঠার পরে কিন্তু করা যাবে না। সূর্য ওঠার আগে মানে ভোরবেলায় আর কি এই পুজোটা করতে হয়। স্নান ধান করে আর কি শুদ্ধ বস্ত্র পরে এই হচ্ছে গিয়ে মানে এই রিচুয়ালটা আর কি নিয়মটা করতে হয়। তো এইবারে দিয়ে দিবে তেল আর সিঁদুরের আর কি ফোঁটা। তো ওটাই দেখাচ্ছি তোমাদের। এই যে দিয়ে দিচ্ছে তেল সিঁদুর, তারপরে দিবে মাঝখানে দিবে ফল টল, তারপর এই যে তিলুয়া, তিলের খাজা টাজা এই সমস্ত কিছু দিবে, দিয়ে পুজো করবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে কি করছে না করছে।
তারপরে আজকে একটু জল খাওয়ার বাইরে থেকেই করেছিলাম, নিরামিষ হচ্ছে গিয়ে পরোটা তরকারি, আর সাথে ছিল মিষ্টি। মিষ্টিটা গরম করেছি দেখে ওইরকম হয়ে গেছে। আর দুপুরের মেনুতে ছিল এই যে গরম গরম খিচুড়ি আর মটরশুঁটি আলু পনির দিয়ে একটা তরকারি, আর হচ্ছে গিয়ে চাটনি আর বেগুনি। তো পনিরের তরকারিটা তো একদম বিয়েবাড়ির মতন হয়েছিল, কাজু বাটা, পোস্ত বাটা, মেথি টেথি, কাসুরি মেথি টেথি দিয়ে দারুণ হয়েছিল। আর পনিরটা মা দারুণ বানিয়েছিল। তারপরে একটু রেস্ট করে নিয়ে এই যে পিঠে বানাতে বসে গেছি আমি আর মা। তো এই যে এই হবে চুষি পিঠা, তারপরে ওইখানে হচ্ছে দেখো পাটিসাপটা, আবার হবে হচ্ছে গিয়ে যেটা চিতই পিঠা বলে, আমরা বলি সরা পিঠা, তো সেই সব হচ্ছে, দুধ পুলি এগুলো হবে। তো দেখো তোমরা, আর তোমাদের বাড়িতে কি কি পিঠে হয়েছে না হয়েছে আমাকে বলো যে কার বাড়িতে কি পিঠে হয়েছে। আর এই যে দেখবে এখনই একটা জিনিস দেখতে পাবে, দেখো দাঁড়াও দেখতে থাকো, কে আসছে বলো তো, এটা কে আসছে দেখো তো, এটা চিনতে পারছো? কে আসছে দেখো, চিনতে পারছো? এই করছিল ক্যামেরার সামনে বারে বারে চলে আসছিল, এই যে দেখো। আর আমরা পিঠে করতে করতে হচ্ছে গিয়ে একটু যে একটা জিনিস দেখছিলাম, কি বলতো, এই দেখো আমার বিয়ের ক্যাসেট দেখছিলাম। এটা হচ্ছে বাসি বিয়ের ভিডিওটা। বাসি বিয়েতে আমি নিজেই সেজেছিলাম। তো এই যে বাসি বিয়ের ভিডিও, আর একটু মানে দেখছিলাম, ভালো লাগছিল। তোমরা যদি দেখতে চাও আমার বিয়ের আর কি ভিডিও, তো ওয়েডিং ভিডিও, তো তোমাদের আমি সেটা শেয়ার করব। যদি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা দেখতে চাও, তো আমি অবশ্যই শেয়ার করব। অনেকটা বড় আছে, সেইগুলো আর সব তোমাদের সাথে দেখালাম না। আর এই যে এখানে দেখো উনুন জ্বালিয়ে মা ঘরে নিয়ে চলে এসেছে, আগে উনুনটা ধরিয়েছে তারপরে ঘরে নিয়ে এসেছে, দিয়ে সরাগুলো ভেজে নিচ্ছিল। এটা আমাদের পোড়াতেই হয় রিচুয়াল। আর এই যে এই খাওয়া দাওয়া করলাম, দিয়ে তারপরে নেক্সট দিন আমি দুপুরবেলায় রান্না করতে বসে গেছি। গ্যাসটা নিচে রাখা হয়েছিল, ঘরে নিয়ে চলে এসেছিলাম। তো এই যে রান্না হচ্ছে গলদা চিংড়ি, পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে হবে শুটকি মাছ। তো এত কিছু হবে রান্না, সবেমাত্র চিংড়ি মাছটা ভাজতে বসিয়েছি দেখো, আর পেঁয়াজকলি আলু ভাজাটা ভাজা হয়েছে। তো এই ছিল আজকের মেনু, শুটকি মাছ, পেঁয়াজকলি আলু ভাজা, কালকের পনির ছিল সেইটাই গরম করে নেওয়া হয়েছে, আর এই যে চাটনিও ছিল। তো এই ছিল আজকের মেনু। শুটকি মাছটা যা ঝাল হয়েছিল, মানে সাদা অসাধারণ হয়েছিল শুটকি মাছটা খেতে। সত্যি বলছি, শীতের দিনে এই ঝাল ঝাল শুটকি মাছ গরম গরম ভাত পেলে ও মানে সত্যি অসাধারণ লাগে। আর গলদা চিংড়িটাও খুব সুন্দর হয়েছিল, তবে কি একটু ঝালটা কম হয়েছিল গলদা চিংড়িটাতে। আসলে আমরা ঝাল বেশি খাই তো তাই আর কি এইরকম ব্যাপার। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।